কালকের ঈদের খুশিতে আমার যতজন ভাই আমার চ্যানেলে আসবে, দয়া করে ঈদ উপলক্ষে আমার চ্যানেলে একটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, সঙ্গে শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আমার সকল মা, ভাই ও বন্ধুদেরকে। আজকে আমি আবারও নিয়ে এসেছি আরেকটা হাদিস। এই হাদিসটি হচ্ছে ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আর ভিডিওটা পুরো দেখবেন আর ভিডিওটা শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো চলো ভিডিওটা শুরু করি। হাদিস সম্ভার, সহিহ হাদিস, হাদিস নম্বর 1130। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলে দেখলেন মদিনাবাসীরা দুটি ঈদ পালন করছে। তা দেখে তিনি বললেন, জাহেলিয়াতে তোমাদের দুটি দিন ছিল যাতে তোমরা খেলাধুলা করতে। এক্ষণে ওই দিনের পরিবর্তে আল্লাহ তোমাদেরকে দুটি উত্তম দিন প্রদান করেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন। আবু দাউদ 1136, নাসাই 1556। এই হচ্ছে আমার আজকের ভিডিও। আর আশা করি আপনারা সবাই ভালো করে ঈদ বানাচ্ছেন। আরেকটা জরুরি কথা আপনাদের কাছে আমার, কোরবানি করে কোনো photo video social media upload করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, যাহাতে আমাদের অন্য ধর্মের ভাইদের মনে দুঃখ কষ্ট না লাগে। ঈদ মানে খুশির দিন, কাউকে আঘাত করার দিন নয়, কাউকে দুঃখ দেওয়ার দিন নয়, এটা মনে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আপনাদের পরিবারকে নিয়ে ভালোভাবে ঈদ বানাবেন, এটা আমার দোয়া রইল।